আমাদের দেশে প্রচলিত যে আইন আছে, আয়কর আইন, তাতে প্রত্যেক ব্যক্তি তার আয়ের উপর কর দিয়ে থাকবেন সুনির্দিষ্ট কর সীমা অতিক্রম করার পর, অর্থাৎ সুনির্দিষ্ট আয় করার পর। আমার যে পেশায় আছি সেই পেশার সঙ্গে আমার আয়টা সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং আমার এই পেশা আয় থেকে যে আমি উপার্জন হয় সেটা কর সীমা অতিক্রম করলে অবশ্যই আমাকে কর দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আয়কর আইন নিয়ে কিছু বিষয়ে সুনির্দিষ্টভাবে কথা বলতে চাই, বিশেষত আয় সংক্রান্ত এবং আয়কর আইন দু হাজার তেইশে বিভিন্ন ধারায় আমাদের আয়গুলো কীভাবে নির্ণীত হয় তারই একটি ধারাবাহিক আলোচনা আপনাদের সঙ্গে করব। প্রথমে আমরা একটা কথা বলি। আমরা সবাই জানি যে আয় করলেই কর দিতে হয়, অর্থাৎ আয়কর শব্দটা আয়ের সঙ্গে সংশ্লিষ্ট। চলার পথে আমরা ভিন্ন ভিন্ন পেশা এবং ভিন্ন ভিন্ন আয় উপার্জনকারী ব্যক্তি আমাদের দেশে আছে এবং তারা আয় করেন। প্রশ্ন হলো, যারা আমরা আয় করি তারা কর সবাইকে দিব কি দিব না, অথবা আমাদের আয়ের ব্যাখ্যা কি হবে? আমাদের দেশে প্রচলিত যে আইন আছে, আয়কর আইন, তাতে প্রত্যেক ব্যক্তি তার আয়ের উপর কর দিয়ে থাকবেন সুনির্দিষ্ট কর সীমা অতিক্রম করার পর, অর্থাৎ সুনির্দিষ্ট আয় করার পর। কিন্তু আমাদের আরও কিছু বিষয় জানা দরকার গভীরভাবে, যে আপনি যেন তেন উপায়ে আয় করলেই এবং কর দিলেই কি আপনি করদাতা হয়ে যাবেন বা আপনার আয়কে রাষ্ট্র, সরকার বা কর বিভাগ মেনে নেবে? না। আমাদের দেশে প্রচলিত আরও কিছু আইন আপনাকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবে। বলা যায় দুদক আইন, কেননা দুদক আইনে স্পষ্টত বলা আছে যে আপনার আয়ের উৎস কি, এটার ব্যাখ্যা থাকতে হবে। বিশেষত অবশ্যই আপনার যে পেশায় আছেন সেই পেশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আয় থাকতে হবে এবং বৈধ পেশা হিসাবে স্বীকৃত বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানে যতগুলা পেশার কথা, অর্থাৎ পেশা এবং বৃত্তি এর কথা বলা আছে এবং সেই সঙ্গে বৈধ পেশা শব্দটি ব্যবহার করা আছে। আপনি যেন তেন উপায়ে আয় করবেন আর তা দিয়ে সম্পদ করবেন, কর দিবেন, আপনি ভাববেন যে আপনার সব ঠিক থাকবে, এটা সম্ভব না। পাশাপাশি আরেকটি আইন আছে আমাদের দেশে, সেটা হলো মানি লন্ডারিং আইন। এটাও আপনার পেশার বৈধতা এবং আপনার উপার্জিত আয়, এই আয়টাকে আপনি কিভাবে হস্তান্তর ট্রান্সফার করছেন দেশে অথবা বিদেশে, ব্যাংকিং এবং নন ব্যাংকিং চ্যানেলে, এই বিষয়টিও আপনার প্রশ্নের সম্মুখীন হয় যদি কেউ ব্যাখ্যা না দিতে পারেন। তাই আমি বলবো যে আয় করলে আয়কর, এই কথাটি যদি আমাদের সবার মধ্যে থাকে, এই ভাবনাটা নিরঙ্কুশ সঠিক যেমন বলা যাবে না। আবার একইভাবে করযোগ্য আয় থাকলে, অর্থাৎ আপনি কর প্রদান করার মতো যোগ্যতা অর্জন করলে, আয় করলে আপনাকে কর দিতে হবে। তাই আমি পরিশেষে যে বিষয়টি আপনাদের সঙ্গে আজকে এই কথায় এই ভিডিওতে শেয়ার করতে চাই সেটা হলো যে আমাদের তিনটি বিষয় মনে রাখতে হবে। প্রথম হলো আমাকে একটি বৈধ পেশা দাঁড়িয়ে হতে হবে, অর্থাৎ আমার পেশাটা অবশ্যই বৈধ হতে হবে। আমার যে পেশায় আছি সেই পেশার সঙ্গে আমার আয়টা সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং আমার এই পেশা আয় থেকে যে আমি উপার্জন হয় সেটা কর সীমা অতিক্রম করলে অবশ্যই আমাকে কর দিতে হবে। কর সীমা অতিক্রম না করলে আমি যে কোনো বৈধ পেশায় যদি থাকি আমাকে কর দিতে হবে না। তাহলে আমরা খুব স্পষ্টত জেনে গেলাম যে আয় করলেই কর দিতে হবে। এবং এই ধারণাও অনেকে আমরা করে থাকি যে আমার সমস্ত খরচ বাদ দিয়ে তারপর আমি কর দিব, এই বিষয়টিও আপনার স্বাভাবিক ধারণার বাইরে, এটা সঠিক নয়। তবে আমরা পরবর্তী আলোচনায় ধারাভিত্তিক এবং পেশাভিত্তিক আয় এবং তার জন্য অনুমোদিত খরচ নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। জীবনে চলার পথে আইন খুব প্রাসঙ্গিক। যে কোনো আইনি বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলকে অনুসরণ করুন।